Medina. আমরা এখন আমাদের একটা আইডেন্টিটি, আমরা মদিনার লোক, অতএব মদিনাকে রক্ষা করতে হবে আমাদের সাথে। আমাদের পরিচয় একটাই, আমরা এখন একটাই, আমাদের যেমন আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশী, আর কোন আইডেন্টিটি নাই আমাদের। আমরা বাংলাদেশী, আমরা বাঙালি না, আমরা বাংলাদেশী, আমরা বাংলাদেশী মুসলিম।
নমস্কার বন্ধুরা, এখন দেখা যাচ্ছে আমার দেশের, বিশেষ করে আমার রাজ্যের মানুষরাই বাঙালি আর বাংলাদেশী নিয়ে দুবিধায় রয়েছে। যেখানে বাংলাদেশিরা বাঙালি আর বাংলাদেশির মধ্যে পার্থক্য বুঝে গেছে, সেখানে আমার রাজ্যের মানুষের বুঝতে অসুবিধা হচ্ছে কেন? ধান্দার রাজনীতির বাইরে এসে মানুষ ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাববে না কেন? ভবিষ্যৎ প্রজন্মের অধিকারের লড়াই লড়বে না কেন? অনুপ্রবেশকারীদের নিয়ে রাজনীতি করে ভবিষ্যৎ প্রজন্মকে অনিশ্চয়তার হাতে সঁপে দিচ্ছে, কারণ তাদের অধিকার অনুপ্রবেশকারীদের সাথে ভাগ করে নিতে বাধ্য করে দিচ্ছি আমরা। রাজনীতির ঊর্ধ্বে উঠে এবার একটু ভাবতে শিখুন। বাংলাদেশ পারলে আপনারা পারবেন না কেন? নিজের সন্তানদের জন্য দমবন্ধ নয়, মুক্ত পরিবেশে বাঁচার ব্যবস্থা আপনাদেরই করতে হবে। যেখানে বাংলাদেশিরা বাংলাদেশি এবং বাঙালির মধ্যে পার্থক্য করতে পেরেছে, সেখানে আপনারাও পারবেন। শুনুন এক বাংলাদেশি কি বলছে।
আমাদের আইডেন্টিটি কি? আমরা বাংলাদেশী, আমরা বাঙালি না। বাঙালি কালচারের মধ্যে হিন্দু না বেশি আছে, কিন্তু বাংলাদেশি কালচারের মধ্যে 90% মুসলমানের কথা আছে। বাংলাদেশি কালচারের মূল বক্তব্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটা বাংলাদেশি কালচার। বাংলাদেশি কালচার মানে হচ্ছে মসজিদের মেম্বার থেকে কি আজান ধ্বনিত হবে। বাংলাদেশি কালচার মানে হচ্ছে এখানে আমাদের ছাত্র ছাত্রীরা তারা ইউনিভার্সিটিতে হিজাব অথবা নেকাব পরে অথবা তারা টুপি দাড়ি পরে তারা সেখানে যেতে পারবে। বাংলাদেশি কালচার মানে হচ্ছে এখানে মসজিদ এবং মাদ্রাসা এখানে জীবিত থাকবে এবং এগুলো ডমিনেন্ট রোল প্লে করবে। বাংলাদেশি মানে ইয়ে হলো কালচার মানে হচ্ছে এখানকার ইসলাম বিদেশি কোনো জিনিস এখানে চলবে না। আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশী, আর কোন আইডেন্টিটি নাই আমাদের। আমরা বাংলাদেশী, আমরা বাঙালি না, আমরা বাংলাদেশী, আমরা বাংলাদেশী মুসলিম। ওকে, ঠিক আছে, আমাদের এক নম্বর পরিচয় আমরা বাংলাদেশী, নো প্রবলেম। কারণ বাংলাদেশী বললে কি ইসলাম, বাংলাদেশী বললে কি ইসলাম প্রায়োরিটি। যখনই বাঙালি বলবে তখন কি এটা কলকাতা সংস্কৃতি। অতএব এই কারণে ওরা বাঙালি শব্দ আমাদের উপর চাপিয়ে দিত, বাংলাদেশি বলতো না। আপনি বাংলাদেশকে উন্নত করেন কোনো সমস্যা নেই, কিন্তু ইসলামের বিদ্বেষ চলবে না। এটা বাংলাদেশি কালচারের অর্থ, এটা বাংলাদেশি কালচার অর্থ। যখন আপনি এখন থেকে 200 বছর আগের দিকে যদি তাকান, তাহলে দেখবেন এই অঞ্চলের লোকেরা এখানে কি পড়তো আসলে, এখানে আসলে পড়তো কি, তাদের ইয়ে কি ছিল, তাদের সিলেবাস কি ছিল, দেখেন না আপনি তাদের সিলেবাস কি ছিল। তাদের সিলেবাসের মধ্যে এগুলো ছিল কেন যেগুলো এখন আমরা মেইন স্ট্রিম নামে পড়ছি। দুর্ভাগ্যজনক ভাবে কি জানেন, আমরা যুদ্ধ করছি কাদের বিরুদ্ধে?